আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন, আজকের ভিডিও থেকে সম্পূর্ণভাবে জানতে পারবেন নতুন একটি ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে কোন প্লাগইনসগুলি ব্যবহার করবেন, কিভাবে সঠিকভাবে সেই প্লাগইনসগুলি সেট আপ করবেন, পরিচালনা করবেন এবং আজকের ভিডিওতে আরও জানতে পারবেন এই প্লাগইনসগুলি আপনি কোনগুলি প্রিমিয়াম ব্যবহার করবেন, কোথা থেকে পাবেন, কোনগুলি ফ্রি ব্যবহার করবেন, এ টু জেড আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগেই বলবো, আপনি যদি একটি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে একদম ফ্রিতে কিভাবে আপনারা ওয়ার্ডপ্রেসের এই স্ক্রিনে থাকা এই ধরনের একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করবেন সম্পর্কে ভিডিও ডিসক্রিপশনে ফার্স্টে ভিডিও থাকবে ডোমেইন এবং হোস্টিং কিভাবে কিনবেন। তো এই ভিডিওটি দেখলে আপনাদের ডোমেইন এবং হোস্টিং কিভাবে আপনারা পারচেস করবেন সে সম্পর্কে জেনে যাবেন। এরপর দ্বিতীয় এই ভিডিও দেখলে কিভাবে এই ডোমেইন এবং হোস্টিং এ ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। তৃতীয় ভিডিও এখানে আপনারা দেখলে কিভাবে GeneratePress premium theme customization করে সেম একটি ওয়েবসাইটে আপনারা পরিণত করবেন। আর আজকে চতুর্থ ভিডিওতে আপনারা জানতে পারবেন যে নতুন একটি ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে কয়টি প্লাগইনস প্রিমিয়াম ব্যবহার করবেন, কোন প্লাগইনসগুলি ব্যবহার করবেন, কয়টি ফ্রি প্লাগইনস ব্যবহার করবেন, কিভাবে সেট আপ করবেন এ সম্পর্কে এ টু জেড। অলরাইট, তো এই ওয়েবসাইটে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে এই ওয়েবসাইটে একদমই নতুন কিভাবে কোন প্লাগইনসগুলি আমরা সেট আপ করব। তো ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যাবেন। ফার্স্টেই আপনাদেরকে প্লাগইনস ইনস্টল করার জন্য প্লাগইনসের এই সেকশনে চলে আসবেন। এখান থেকে যাওয়ার পর অ্যাড নিউ প্লাগইনস এখানে চলে আসবেন। দেন প্রথমেই আপনাকে যে প্লাগইনস ইনস্টল করতে হবে, এই সার্চে গিয়ে আপনারা ক্লাসিক এডিটর লিখবেন। তো ক্লাসিক এডিটরের কাজটা কি আপনাদেরকে যদি দেখাই, বর্তমানে এখন যদি ওয়েবসাইটটি অ্যাড নিউ পোস্টে যাই তাহলে বর্তমানে পোস্ট করার ইন্টারফেসটি আপনাদের সামনে একটু কঠিন মনে হবে, এই ইন্টারফেসটি আসবে। আর আমরা যদি এই ক্লাসিক এডিটর এই প্লাগইনসটি ইনস্টল করি, দেখুন এখান থেকে জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাক্টিভের উপরে ক্লিক করে দিবেন। এটির কোনো ধরনের কোনো সেটিংস আপনাকে করতে হবে না, শুধুমাত্র ইনস্টল এবং অ্যাক্টিভ করবেন। দেন এখন যদি আমরা রিলোড দিই এখান থেকে, তাহলে আমরা দেখতে পাবো দেখুন সুন্দরভাবে একটি ইন্টারফেস চলে আসবে একদমই সহজভাবে পোস্ট করার জন্য। দেখুন বর্তমানে ইন্টারফেস কিন্তু এইরকম, এখানে টাইটেল দিয়ে দিবেন, দেন এখান থেকে আপনার প্রয়োজনীয় পোস্টের ইনফরমেশন দিয়ে পোস্ট করে দিবেন। তো পরবর্তীতে কিভাবে পোস্ট করবেন, কিভাবে কন্টেন্ট লিখবেন এ সম্পর্কেও ভিডিও আসবে ইনশাল্লাহ।
দেন এই প্রথম প্লাগইনস হয়ে গেলে দ্বিতীয় প্লাগইনসটি আপনাকে সেট আপ করতে হবে। প্লাগইনস সেকশনে চলে যাবেন, সেম ভাবে অ্যাড নিউ প্লাগইনস এখানে চলে আসবেন। দেন এখন আমরা যে কাজটি করব, র্যাঙ্ক ম্যাথ প্রো এটি ব্যবহার করব। অলরাইট, আমরা র্যাঙ্ক ম্যাথ প্রোটি ব্যবহার করব এসইওর জন্য। আমরা যে পোস্ট করব তার এসইও স্কোর দেখার জন্য এবং পোস্টটির মধ্যে এসইও গুলি মেনটেন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি কিন্তু ফ্রিতেও পাওয়া যায়। আপনি চাইলে প্লাগইন সেকশন থেকে অ্যাড নিউ, এখানে আপনি জাস্ট র্যাঙ্ক ম্যাথ লিখে দিলে আপনার সামনে কিন্তু ফ্রি প্লাগইনসটি চলে আসবে। তো আমরা যে কাজটি করব, এই র্যাঙ্ক ম্যাথ এই প্লাগইনসটি যেহেতু যেহেতু এটি আমাদের এসইও প্লাগইনস, আমরা এটিকে প্রিমিয়াম ব্যবহার করব। তো প্রিমিয়াম ব্যবহার করার জন্য কোথায় পাবেন ভিডিওর লাস্টে আমি বলে দিব। খুবই কম দামে লাইফ টাইম পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো আমি যে কাজটি করব, আপলোড প্লাগইনস। আপনি যখনই সেই প্লাগইনসটি পারচেস করবেন কোথা থেকে, তখন কিন্তু একটি ফাইল আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই জিপ ফাইলটি, এই যে চয়েস ফাইল, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেন আমার বর্তমানে এখানে আমার ডাউনলোড সেকশনে আছে। তো এখান থেকে যে র্যাঙ্ক ম্যাথ এসইও প্রিমিয়াম এই প্লাগইনসটি এখান থেকে সিলেক্ট করব। দেন এরপর ওপেন করে দিব। এরপর এখান থেকে যে ইনস্টল নাও দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু একটু সময় নিবে আপনার এই র্যাঙ্ক ম্যাথ এসইও যে প্লাগইনসটি প্রিমিয়াম। অলরাইট, যদি আপনি এরকম এক্সটার্নাল কোনো প্লাগইনস আপলোড করার সময় এরকম মেসেজ পান, তাহলে আপনি আপনার হোস্টিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন এখানে আমি যোগাযোগ করেছি, তারা কিন্তু মেসেজ দিয়েছে যে can you please check now, অর্থাৎ আমার সমস্যাটি বলার পর তারা অ্যাকাউন্ট ভেরিফাই করে তারা কিন্তু এই সমস্যার সমাধান করে দিয়েছে। এখন সমাধান করে দিয়েছে কিনা আমরা এখন একটু চেক করে এখান থেকে দেখব। তো বর্তমানে এরকমটি রয়েছে, আমরা এখান থেকে একটু রিলোড দিয়ে দিই, তাহলে এখান থেকে দেখতে পাবো। এবং পুনরায় আমরা দেখুন এখান থেকে অলরেডি রিলোড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে দেখেন, আমি এই সমস্যাটি সহকারে আপনাদেরকে ভিডিওতে দেখালাম, কারণ এই সমস্যাটি অনেকেরই হতে পারে। তো হইলে আপনি যে কাজটি করবেন, অবশ্যই আপনার হোস্টিং কোম্পানির সঙ্গে কথা বলবেন, তারা আপনার এই সমস্যাটি সমাধান করে দিবে। দেন এরপর এখান থেকে এই যে অ্যাক্টিভ প্লাগইনস এখানের উপরে ক্লিক করে দিবেন, কারণ সাকসেসফুলি ইনস্টল হয়ে গিয়েছে আমাদের প্লাগইনসটি। এখান থেকে এখন অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ সম্পূর্ণ হয়ে গেলে এই এসইও টুলসটি আপনি প্লাগইনস ইনস্টলেড প্লাগইনস এখানে যাওয়ার পর আপনারা নিচের দিকে আসলে এখানে দুইটি আপনি দেখতে পাবেন, একটি র্যাঙ্ক ম্যাথ এসইও আর আরেকটি হচ্ছে র্যাঙ্ক ম্যাথ এসইও প্রো। তো এই প্রোটা যদি আপনি ইনস্টল করেন তাহলে শুধুমাত্র এটি দেখতে পাবেন, আর ফ্রিটি দিলে আপনি এটি দেখতে পাবেন। তো আমরা এখান থেকে এখন সেটিংসগুলি করব। তো এটি করার জন্য এই যে এখান থেকে সেট আপ উইজার্ড এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ডিফল্ট আকারে ইজি থাকতে পারে, তো আমরা একটু অ্যাডভান্স লেভেলে নিব, এই জন্য অ্যাডভান্স এটি সিলেক্ট করে দিব। দেন এরপর স্টার্ট ইউজার এইখানে আমরা ক্লিক করে দিব। দেন আমাদের সামনে এরকম দ্বিতীয় স্টেপে আমাদের ওয়েবসাইট এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, পার্সোনাল ব্লগ এটি আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার ওয়েবসাইটের নাম আপনি চাইলে দিয়ে দিতে পারেন, অল্টার নাম দিয়ে দিতে পারেন। ডিফল্ট আকারে আপনার ওয়েবসাইটের লোগো চলে আসবে। আপনি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করে দিবেন। আমি সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো যে এই প্লাগইনসগুলি কিভাবে আপনারা সঠিকভাবে সেট আপ করবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কানেক্ট গুগল সার্ভিস, এটি আপনি চাইলে এই গুগল সার্ভিসের সঙ্গে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, না চাইলে কোনো প্রয়োজন নেই। সেভ অ্যান্ড কন্টিনিউ নিচে থেকে আপনারা জাস্ট দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে সাইট ম্যাপ আসবে। এগুলি অবশ্যই ডিফল্ট আকারে যদি আপনার অন না থাকে তাহলে এখান থেকে অন করে দিবেন। এখান থেকে পোস্ট সিলেক্ট করে দিবেন, ক্যাটাগরি পেজেস এগুলো টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে নিউজ সাইট ম্যাপ এটি আমাদের দরকার নেই, বাট আপনি চাইলে এটি অন করে দিতে পারেন। ভিডিও সাইট ম্যাপ এটিও আমাদের দরকার নেই। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এসইওর যে বিষয়গুলি থাকবে এগুলি ডিফল্ট আকারে যেটি থাকবে সেম ভাবে রেখে দিবেন। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখুন আমাদের কিন্তু your site is ready এটি কিন্তু আমাদেরকে দেখাবে। আমরা যে কাজটি করব, এখান থেকে সেট আপ অ্যাডভান্স অপশন রয়েছে, আমরা চাইলে এই সেট আপ অ্যাডভান্স অপশনের উপরে ক্লিক করে দিতে পারি। দেন আমাদের সামনে রোল ম্যানেজার চলে আসবে, তো আমরা এটি চাইলে এখান থেকে অন করে দিতে পারি। দেন এরপর নিচের দিকে যেভাবে থাকবে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনারা পরবর্তী ধাপে চলে যাবেন। এরপর ফোর জিরো ফোর মনিটরিং এটি অবশ্যই অন করে দিবেন, রিডাইরেকশন এটি অবশ্যই অন করে দিবেন। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে স্কিমা মার্কআপ চলে আসবে। এখান থেকে আর্টিকেল, ব্লগ পোস্ট এটি অবশ্যই, এরপর আর্টিকেল, এখান থেকে আর্টিকেল দিয়ে দিবেন। এখান থেকে আপনারা চাইলে কিন্তু যারা গুগল ডিসকভার পেতে চাচ্ছেন তারা এখান থেকে চাইলে নিউজ আর্টিকেল দিয়ে দিতে পারেন। যদি আপনি নিউজ রিলেটিভ কোনো কন্টেন্ট পাবলিশ করেন, অর্থাৎ গুগল ডিসকভার আপনার সাইটটিকে নিয়ে যেতে চান। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে দেখুন আমাদের সম্পূর্ণভাবে এই র্যাঙ্ক ম্যাথ এসইও এটি কিন্তু এখানে যুক্ত হয়ে গিয়েছে। এবং এখানে যতগুলি ফিচার পাবেন প্রত্যেকটি ফিচার এখানে যেহেতু আমাদের প্রিমিয়াম, প্রিমিয়াম চিনবেন কিভাবে, এই যে এখানে দেখুন বিজনেস প্যাকেজ এটি কিন্তু লেখা থাকবে। ফ্রির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র র্যাঙ্ক ম্যাথ এসইও এটি লেখা থাকবে। তো আমরা এটি বিজনেস প্যাকেজ ব্যবহার করছি এজন্য বিজনেস লেখা আছে। এবং প্রিমিয়ামের ক্ষেত্রে প্রত্যেকটি ফিচার এই যে এখান এগুলি থেকে আপনি অন করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এএমপি ভার্সন এটিও এখান থেকে অন করে দিতে পারবেন। অর্থাৎ এখানে কোনো ধরনের প্রিমিয়াম যেই ফিচারই সেটি আপনি কিন্তু অন করে দিতে পারবেন। তো আমাদের যেগুলি প্রয়োজন সেগুলি সেটিংস আমরা শুরুতে সেট আপ করার সময় আমরা অন করে দিয়েছি। এখন আমাদের র্যাঙ্ক ম্যাথের কাজ শেষ। এখন এখান থেকে আমরা যদি রিলোড দিই নতুন পোস্ট করার সময়, এখন দেখুন এখানে র্যাঙ্ক ম্যাথের সম্পূর্ণ ফিচারগুলি কিন্তু আমাদের এখানে চলে আসবে। একটু সময় নিচ্ছে, তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই যে এখান থেকে দেখুন, আমাদের এখান থেকে প্রত্যেকটি এখানে র্যাঙ্ক ম্যাথের ফিচার কিন্তু আপনি পেয়ে যাবেন এখান থেকে এ টু জেড প্রত্যেকটি। এই যে নিচের দিকে এগুলি যারা আসলে বোঝে একটি পোস্টে বোঝানো যাবে না, যখন পোস্ট করব তখন এই যে স্কিমার কাজ কি, এখান থেকে কোন কাজ করবেন, ফোকাস কিওয়ার্ড কি, এখান থেকে স্কোর কিভাবে এসইও স্কোর দেখবেন, হান্ড্রেড স্কোর আপনার কত আসতেছে এই পোস্টের জন্য। অর্থাৎ যারাই ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে ফ্রি অথবা প্রিমিয়াম, অবশ্যই তাদেরকে এই এসইও টুলসটি ব্যবহার করতে হবে। দেন এরপর এখন আমরা তৃতীয় যে প্লাগইনসটি ব্যবহার করব এই প্লাগইন সেকশনে চলে যাব, এরপর অ্যাড নিউ প্লাগইনস এখানে চলে যাব। অবশ্যই এটিও প্রিমিয়াম ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই এই প্লাগইনসটি আপনারা প্রিমিয়াম ব্যবহার করবেন। এই প্রিমিয়াম প্লাগইনস আপনারা পারচেস কোথা থেকে করবেন ভিডিওটির লাস্টে আপনাদেরকে দেখাবো। তো এই যে আপলোড প্লাগইনস এই সেকশনে চলে যাবেন, এরপর চয়েস ফাইল সেম ভাবে এই যে ডাব্লিউপি রকেট, তো এই রকেটের কাজ কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে সেট আপ করবেন সে বিষয়টিও দেখাচ্ছি। এখান থেকে এই আপনারা এটি এই প্লাগইনসটি আপনারা যখন পারচেজ করবেন আপনাদের সামনে এরকম জিপ ফাইল আসবে, এখান থেকে সিলেক্ট করে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে ইনস্টল নাও এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে সেম ভাবে সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে। দেন এরপর অ্যাক্টিভ প্লাগইনস এখানে আপনারা ক্লিক করে দিবেন। এটি সঠিকভাবে আপনাকে সেট আপ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ব্রাউজারে গুগলে চলে যাবেন। দেন এরপর এছাড়াও আপনারা ভিডিও ডেসক্রিপশনেও এই পোস্টের লিঙ্ক পাবেন। এখানে একটি সেটিংস ফাইল রয়েছে, এই ফাইলটি আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ এই ফাইলটি থাকলে খুব সহজেই আপনারা এই ডাব্লিউপি রকেটের যে প্লাগইনসটি, এই প্লাগইনসটি আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে সেটিংসগুলি অন করতে পারেন। তো ইনস্টল অ্যাক্টিভ হয়ে গেলে এই যে ডাব্লিউপি রকেট এখানে আসার পর এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এই যে দেখুন W P Rocket is now active, already working. এবং নিচের দিকে আসলে দেখুন এটি যে প্রিমিয়াম এখান থেকে বুঝতে পারবেন। দেখুন লাইসেন্স ইনফিনিটি, আপনারা যদি অফিসিয়াল কিনা এটা গুগলে গিয়ে ডাব্লিউপি রকেট লিখলেই প্রাইজিং এ যাওয়ার পর ওদের যে প্যাকেজ রয়েছে এটি কিন্তু লাইফ টাইম পর্যন্ত চলে। তো এই এটি নেওয়া আছে জানুয়ারির এক তারিখ পর্যন্ত চলবে, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। তো আপনারা এটি চাইলে নিতে পারেন। তো এই সেটিংসগুলি দেখুন, প্রত্যেকটা সেটিংস আছে। এই সেটিংসগুলি সহজে আপনাকে আপলোড করার জন্য এই সাইটে চলে আসবেন। তো এই সাইটে অথবা আমি আপনাদেরকে জাস্ট লিঙ্কটি দিয়ে দিব। অলরাইট, এই পোস্টে আসার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিও দেখেও সেটিংসটি করতে পারবেন। দেন এখান থেকে ডাউনলোড এই যে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এটিও কিন্তু আপনাকে সরাসরি অন্য সাইটে নিয়ে চলে যেতে পারে, অথবা সরাসরি এরকম ভাবে গুগল ড্রাইভের ডাউনলোড ফাইলের লিঙ্ক চলে আসবে। তো এখান থেকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই ফাইলটি কিন্তু এই যে এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের এখানে ডাউনলোড করা শেষ, এখন সরাসরি আমরা এখানে চলে যাব।
সম্পূর্ণভাবে সহজে সেটিংস করার জন্য আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আসার পরে যে টুলস দেখতে পাচ্ছেন, এই টুলসে চলে যাবেন। টুলসে আসার পর এখান থেকে ইম্পোর্ট সেটিংস যে অপশন দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করবেন ভালো করে। তো এখান থেকে যে চয়েস ফাইল, এখানে ক্লিক করে দিবেন। এর এরপর আপনি যে ফাইলটি ডাউনলোড করেছেন সেটিংস ফাইল, এটি আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে ওপেন করে নেবেন। তো এখান থেকে ওপেন করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। জাস্ট এখানে কিন্তু আপলোড হয়ে যাবে অটোমেটিকলি, আপনার কিচ্ছু করতে হবে না। এখান থেকে জাস্ট আপনি আপলোড করে দিবেন। এবং আপনার সাইটে যদি লাইট স্পিড ক্যাশ এই ধরনের কোনো প্লাগইনস থাকে, আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভ করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবে। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, তাহলে সম্পূর্ণভাবে এখানে দেখবেন যে ড্যাশবোর্ডে এটি কিন্তু সুন্দরভাবে ওয়ার্ক করছে। এখন কথা হচ্ছে যে এই ডাব্লিউপি রকেটের কি কাজ। ডাব্লিউপি রকেটের অনেকগুলি কাজ, আমি দুইটি কাজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনার সাইটে আপনি যখনই কাজ করবেন, অনেক ধরনের কিন্তু আননেসেসারি ক্লিক করে ফেলি, অনেক ফাংশনে চলে যায়, অনেক সিএসএস কোডগুলি আমাদের আননেসেসারি হয়ে যায়, তৈরি হয়ে যায়। তো এগুলি কিন্তু জাঙ্ক ফাইলে চলে যায়, কিন্তু আমরা এগুলো রিফ্রেশ করি না। তো এটি করার জন্য আপনাকে ক্লিয়ার করার জন্য যখনই কাজ শেষ হয়ে যাবে, এই যে ডাব্লিউপি রকেট এটি কিন্তু সেট আপ করলে এরকম ফিচার আসবে। এখানে আসার পর এই যে ক্লিয়ার ক্যাশ দেখতে পাচ্ছেন, এই ক্লিয়ার ক্যাশ সম্পর্কে ইউটিউবে ভিডিও দেখলে এটার গুরুত্ব সম্পর্কে জানতে পারবেন। অনেক ফিচার আপনি এখানে কাজ করবেন, লাইভে আপনার সাইডে কিন্তু সেগুলি কাজ করবে না, শুধুমাত্র এই ক্লিয়ার ক্যাশের জন্য। তো এই ক্লিয়ার ক্যাশ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে একটু সময় পর আপনার সাইটে এই পর্যন্ত যত আননেসেসারি আপনি কাজ করেছেন, এখান থেকে অটোমেটিকলি লোড নিয়ে কিন্তু ক্লিয়ার ক্যাশ করলে এটি কিন্তু চলে যাবে। এটি একটি কাজ। আর আরেকটি হচ্ছে পেজ স্পিড। আপনার সাইটের যে স্পিড মোবাইল এবং ডেস্কটপ ভার্সন, এখান থেকে আপনি গুগলে এসে পেজ স্পিড টেস্ট এটি লিখে সার্চ করে পেজ স্পিড এখানে ক্লিক করলে এখান থেকে আপনার সাইটের অনেক সময় যখন ভিজিটর যায়, অনেক সময় অনেক সাইটে কিন্তু লোড হয়, সেটি কিন্তু নেটওয়ার্কের ক্ষেত্রে হয় এবং হোস্টিং এর ক্ষেত্রে হয়, কিন্তু এই দুটি ঠিকঠাক থাকা সত্ত্বেও অনেক সময় সাইটে কিন্তু লোডিং টাইম বৃদ্ধি পায় মোবাইল এবং ডেস্কটপে। তো এটি আপনার বৃদ্ধি করবে এই ডাব্লিউপি রকেট। তো এখান থেকে ডোমেইনটি আমরা কপি করে নিব এবং এখান থেকে লাইভ আমরা টেস্ট করব। তো ডাব্লিউপি রকেট দেওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্টটি তেমন দেখায় না, তারপরে আমরা চেষ্টা করছি, কারণ এটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লেগে থাকে, কারণ তারা অ্যানালাইসিস করে, কাজ করে, এই ধরনের জন্য সময় লাগে। আবার অনেক সময় ইনস্ট্যান্টও এখানে তারা ভালো রেজাল্ট দেখায়। তো এইটটি প্লাস অবশ্যই থাকবে আপনি যদি সঠিকভাবে ডাব্লিউপি রকেট আপনার ওয়েবসাইটে আপনি সেট আপ করেন এবং এই সেটিংস ফাইলটি সঠিকভাবে আপনারা আপলোড করেন এবং প্রিমিয়ামটি ব্যবহার করেন, তাহলে অবশ্যই এইটটি প্লাস থাকবে। তো দেখুন বর্তমানে এই মোবাইল স্পিড রয়েছে নাইনটি ওয়ান, এখানে পারফরমেন্স দেখছেন স্পিড নাইনটি ওয়ান।
এবং এখান থেকে যদি ডেস্কটপ দেখি তাহলে নাইনটি সেভেন, এটি কিন্তু নাইনটি সেভেন দেখাচ্ছে এই প্লাগইনসটি ইনস্টল করার পর। অর্থাৎ মোবাইল এবং ডেস্কটপ ভার্সনে সম্পূর্ণভাবে আপনার স্পিড কিন্তু আপনার স্পিড কিন্তু এখানে সুন্দর স্পিড একদম এইটটি। এখানে নিচে আপনারা দেখুন রেশিও, আপনার যদি পঞ্চাশ থেকে উননব্বই থাকে তাহলে হালকা রেড থাকবে এবং নাইনটি থেকে হান্ড্রেড মানে একদম গ্রিন। তো এখান থেকে দুটি আমাদের মোবাইল এবং ডেস্কটপ দুটি কিন্তু সুন্দর আছে। তো এই দুটি স্পেশালি কারণে প্রত্যেকটি ব্লগ ওয়েবসাইটে সবাই এই ডাব্লিউপি রকেট প্লাগইনস ব্যবহার করে থাকে। তো তো এই হচ্ছে তিনটি প্লাগইনস আমাদের সেট আপ করা শেষ। এখন ফ্রি একটি প্লাগইনস অবশ্যই যুক্ত করতে হবে। তো এই প্লাগইনসের কাজ অনেক, খুব সহজেই এই কাজগুলি করা যায়। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে প্লাগইনস সেকশন অ্যাড নিউ প্লাগইনসে পুনরায় চলে যাব। দেন এই অফিসিয়াল প্লাগইনসটি আমরা যুক্ত করব। তো এখান থেকে আমরা যে কাজটি করব, কিট লিখে সার্চ করব। জাস্ট কিট লিখে কে I T এটি লিখে আপনারা সার্চ করলে আপনাদের সামনে এই যে সাইট কিট বাই গুগল, এটি কিন্তু গুগলের নিজস্ব প্রোডাক্ট। তো এখান থেকে কি কি পাবো আমরা, অ্যানালিটিক্স পাবো, গুগল সার্চ কনসোল পাবো, অ্যাডসেন্স পাবো, স্পিড পাবো, সব কিছু এখান থেকে কিন্তু আমরা মনিটরিং করতে পারবো। যেমন অনেকে আমাকে প্রশ্ন করে গুগল সার্চ কনসোল কিভাবে অ্যাক্টিভ করব, গুগল অ্যানালিটিক্স কিভাবে করব, এই বিষয়গুলি। তো এখান থেকে একটি প্লাগইনসের সাহায্যে কিন্তু এগুলি করতে পারবেন। তো এই প্লাগইনসটি আপনারা নিয়ে আসার পর সেম ভাবে ইনস্টলের উপরে ক্লিক করে এখানে ইনস্টল করে ফেলবেন এবং ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাক্টিভ করে ফেলবেন। তো এই প্লাগইনসটি সেট আপ করতে একটু সময় লাগবে, অবশ্যই সময় দিবেন, কারণ এক ভিডিও থেকে আপনারা অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। যারা নতুনরা তারা কিন্তু এই বিষয়গুলো অনেকেই যায় না। তো দেখুন, যখনই সাইট কিট আপনার ইনস্টল হয়ে যাবে এখানে কিন্তু স্টার্ট সেটিংস চলে আসবে। তো আপনারা চাইলে উপরে এই যে সাইট কিট, এরপরে এই যে ড্যাশবোর্ড, এখানে থেকেও আপনারা এই ইনস্টল করার পর এখান থেকে সেটিংসগুলি অন করতে পারবেন। তো আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনি যে কাজটি করবেন, এখানে টিক মার্ক, নিচে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই এটি সেট আপ করার সময় আপনি যে জিমেইল দিয়ে আপনার সাইটটি ক্রিয়েট করেছেন সেই জিমেইলে আপনার অবশ্যই কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটি ব্রাউজারে ওপেন থাকা লাগবে। যেমন এই যে এই ব্রাউজারে আমি ওপেন রয়েছি। তো এখান থেকে জাস্ট এখান থেকে আপনার জিমেইল আইডিটি সিলেক্ট করে দিবেন। অলরাইট, তো ভেরিফাই করা হয়ে গেলে জাস্ট এখান থেকে নিচে থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর এখান থেকে সিলেক্ট অল দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। একটু সময় লাগবে, এখানে আপনাকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। দেন এরপর প্রথম স্টেপ, এখানে চারটি স্টেপ আপনাকে কাজ করতে হবে। জাস্ট এখান থেকে প্রথম স্টেপে ভেরিফাই এর উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার সাইটটি ভেরিফাই হয়ে যাবে ওনারশিপ।
তো একটু সময় দ্বিতীয় স্টেপ এখানে দেখুন, এখান থেকে আপনার অ্যালাউ করে দিতে হবে এবং তৃতীয় স্টেপে এখান থেকে আপনাকে সেট আপ এই অপশনের উপরে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ গুগল সার্চ কনসোল। এখন গুগল অ্যানালিটিক্স এর জন্য নেক্সট এর উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে দেখুন গুগল সাইট কিটের ড্যাশবোর্ডটি রেডি হয়ে যাবে। এখন গুগল অ্যানালিটিক্স এর জন্য এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, গুগল অ্যানালিটিক্স এর জন্য সবকিছু এখানে রেডি করে থাকবে, জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেম ভাবে আপনার জিমেইল আইডি চলে আসবে, এখানে ক্লিক করবেন, এরপর এখান থেকে কন্টিনিউ এরপর ক্লিক করে দিবেন, এরপর নিচে থেকে কন্টিনিউ করে দিবেন। অর্থাৎ একটি প্লাগইনসের সাহায্যে চারটি কাজ কিন্তু এখানে হয়ে যাচ্ছে। Google search console, Google Analytics, Google AdSense সবকিছু এখানে কিন্তু হয়ে যাবে। এবং এখান থেকে সম্পূর্ণভাবে সাইট কিটের মাধ্যমে কিন্তু আপনার সাইটের বিহেভিয়ার, ইউজার সবকিছু দেখতে পাবেন। তো অ্যানালিটিক্স এর এখান থেকে ইউনাইটেড স্টেট থাকবে, এখান থেকে আপনি যে কাজটি করবেন বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচে থেকে I also accept এর উপরে ক্লিক করে দিবেন। জাস্ট মাউস এই নিচের দিকে এরকম স্ক্রল করে নিয়ে চলে আসবেন। এরপর এখান থেকে I accept এটিও দিয়ে দিবেন। এরপর এখান থেকে জাস্ট আপনারা টেকনিক্যাল সাপোর্ট I accept নিচে থেকে জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে সাকসেস এরকম মেসেজ দেখাবে, go to your dashboard, site kit ready successfully. তো এখানে ক্লিক করে দিলে দেখুন সরাসরি আমাদের এই প্লাগইনসটি সেট আপ হয়ে যাবে। অনেকে যারা অ্যাডভান্স লেভেলের বা যারা এখনো শুরু করেন না তাদের কাছে এই ভিডিওগুলি কিন্তু বিরক্তকর মনে হবে, আর যারা একদমই কাজ করতে চায়, সাইট তৈরি করতে চায় নিচে নিজে থেকে, তো তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিওগুলি। ফ্রিতে আপনাদেরকে কেউ এভাবে হয়তো ভিডিও দেবে না, বাট আমি চেষ্টা করি আপনারা সবাই যাতে এই কাজগুলি করতে পারেন। তো দেখুন কংগ্রেস এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, ওকে গট it, এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে আমাদের কাজগুলি এই যে এখন এখান থেকেই যে আপনার ড্যাশবোর্ডের নিচে সাইট কিট, এরপরে এখান থেকে যে দেখুন ড্যাশবোর্ড অপশন আছে, এই ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিলে লাইভ আকারে আপনার সাইটের সকল ডিটেলস কিন্তু এখানে পাবেন। তো দেখুন এখন কিন্তু ডাটা তারা কালেক্ট করতেছে, এখনো পর্যন্ত তারা কিন্তু ডাটা কালেক্ট করতে পারেনি। এখান থেকে দেখুন সবকিছু, এই যে সার্চ ট্রাফিক লাস্ট আঠাশ দিনের, এখান থেকে সব ডিটেলস গুলি পেয়ে যাবেন আপনি। এই যে গুগল অ্যাডসেন্স কানেক্ট করতে চাইলে এখান থেকে অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন, এখান থেকেও গুগল অ্যাডসেন্সের সবকিছু দেখতে পাবেন। অর্থাৎ এখান থেকে ট্রাফিক, কন্টেন্ট, স্পিড, মনিটাইজেশন সবকিছু এখান থেকে দেখতে পাবেন। এখন কথা হচ্ছে যে গুগল অ্যাডসেন্স এবং সার্চ কনসোল যে আমরা এখানে ক্রিয়েট করলাম এত সহজে, এখন আমরা আমাদের এই সেম ব্রাউজারে গিয়ে বা সেম জিমেইলে গিয়ে গুগল সার্চ কনসোল লিখে জাস্ট আমরা এখানে সার্চ করব। তো এখানে দেখুন গুগল কনসোল চলে এসেছে, নিচের দিকে আসলে গুগল সার্চ কনসোল। আসলে আমাদের সাইটটি গুগল সার্চ কনসোলে ভেরিফাই হয়েছে কিনা এখান থেকে আমরা দেখব। তো স্টার্ট now এখানে ক্লিক করে দিব। তো দেখুন এখানে আমাদের এই যে গুগল সার্চ কনসোল অটো কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই যে এখানে দেখুন সুন্দরভাবে এই যে গেট স্টার্ট অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের সাইটের একদম সার্চ কনসোল, এই যে পারফরমেন্স এভরিথিং গুগল সার্চ কনসোলের এখানে কিন্তু চালু হয়ে গেছে। শুধুমাত্র আপনাকে এখানে এসে যে কাজটি করতে হবে, আমরা এখানে একটু ক্লিক করে সেভ দিয়ে রাখি বুকমার্কে। এই যে সাইট ম্যাপ দেখতে পাচ্ছেন, এই সাইট ম্যাপ কিন্তু এখানে আপনাকে যুক্ত করতে হবে আপনার সাইটের। তো এই সাইট ম্যাপটি আপনারা কোথায় পাবেন, এইটিও কিন্তু আপনারা খুব সহজেই পাবেন যখন র্যাঙ্ক ম্যাথ প্লাগইনসটি আপনি ইনস্টল করবেন। তো দেখুন এখানে আপনার ড্যাশবোর্ডে আসার পর র্যাঙ্ক ম্যাথে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন এই যে সাইট ম্যাপ সেটিংস, এখানে আসলে কষ্ট করে গুগলে কোড টোড এই সকল কাজ করতে হবে না, এখানে সহজে আপনার সাইটের সাইট ম্যাপ পাবেন। তো এই যে এখানে দেখুন আপনার সাইটের সাইট ম্যাপ। তো এখান থেকে জাস্ট আপনারা ডোমেইনের আগ পূর্ব পর্যন্ত ডট কম স্ল্যাশ যে থাকবে তার পরের অংশটুকু কপি করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে দেখুন আপনার ডোমেইন পর্যন্ত কিন্তু এখানে দেওয়া থাকবে, পরের অংশটুকু এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন এবং এখান থেকে সাবমিট করে দিবেন। খুবই সহজ, প্রত্যেকটি প্লাগইনসের সঙ্গে প্রত্যেকটি প্লাগইনসের কিন্তু এখানে সম্পর্ক আছে। তো দেখুন এই যে সাইট ম্যাপ সাবমিট সাকসেসফুলি, তো আমাদের এটি কিন্তু বর্তমানে স্ট্যাটাস এখানে রেড দেখাবে, তার কারণ এখনো পর্যন্ত কোনো কন্টেন্ট বা কোনো কিছু আমরা এই গুগল সার্চ কনসোলে ইন্সপেকশন করিনি, অর্থাৎ কোনো ধরনের ডাটা পারফরমেন্স নাই। তো এই হচ্ছে মূল কাজ। ফার্স্টে আপনি যে কাজটি করবেন, আপনার ডোমেইন ইউআরএলটি কপি করে নেবেন। এই সার্চ কনসোলে এসে ফার্স্টে আপনাদের এই যে ইন্সপেকশন ইউআরএল ইন্সপেকশন অপশন থেকে আপনার মূল যে ডোমেইন থাকবে এটি কিন্তু এন্টার দিয়ে প্রথম দিনেই আপনারা ইন্সপেকশন করে নেবেন। তাহলে যে কাজটি হবে, এটি কিন্তু এখান থেকে যে রিকোয়েস্ট ইন্ডেক্সিং এখানে ক্লিক করে দিবেন। যদিও এটি আপনার শো করে ইউআরএল is Google, তারপরেও আপনি কিন্তু এখান থেকে রিকোয়েস্ট দিয়ে নেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার এই ডোমেইনটিও কিন্তু গুগলে ইন্ডেক্স হয়ে থাকবে, অলরেডি ইন্ডেক্স হয়ে আছে। তারপরেও আমি আপনাদেরকে দেখালাম যে এভাবে আপনারা প্রথম দিনে গুগল সার্চ কনসোল রেডি করবেন। দেন এরপর আমরা যদি গুগলে গিয়ে গুগল অ্যানালিটিক্স লিখে সার্চ করি, এগুলি কিন্তু আমাদের পূর্ব থেকে খোলা নেই, শুধুমাত্র এই সাইট কিট এই প্লাগইনসটি আমরা ইনস্টল করেছি, এখানে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছি। তো দেখুন গুগল অ্যানালিটিক্স আমরা লগ ইন দিব, দেন এরপর এখান থেকে গুগল অ্যানালিটিক্স অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করে দিব। দেখুন এখানে অটোমেটিকলি আপনার গুগল অ্যানালিটিক্সও কিন্তু সুন্দরভাবে এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে অ্যাকাউন্ট। তো এখান থেকে জাস্ট আমরা ফার্স্ট অ্যাকাউন্ট গট it এখানে ক্লিক করে দিব, এখান থেকে জাস্ট সেভ দিয়ে দিব।
দেন এখান থেকে এই যে দেখুন লাইভ, একদম আপনার সাইটে ভিজিটর আসবে গুগল অ্যানালিটিক্স এর, এখানেও আপনার ভিজিটর গুলো কিন্তু শো করবে। তো এইরকম ভাবে আপনাকে এই প্লাগইনস গুলি সেট আপ করতে হবে। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই চারটি প্লাগইনস কিন্তু আপনাকে মাস্ট বি আপনার ব্লগ ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে যদি আপনি পরিচালনা করতে চান তাহলে এই চারটি প্লাগইনস কিন্তু অবশ্যই আপনাকে সেট আপ করতে হবে। তো এই র্যাঙ্ক ম্যাথ পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে চলে আসবেন, আসলে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। এছাড়া গুগলে গিয়ে S S I T Bari dot shop লিখেও আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার পর একটু আমার এখানে নেটের সমস্যা হচ্ছে। তো দেখুন এই যে র্যাঙ্ক ম্যাথ প্রো, এটি কিন্তু মাত্র একশো দশ টাকা, লাইফ টাইম পর্যন্ত আপনারা এই মূল ফাইলটি পেয়ে যাবেন। অলরাইট, তো ভিডিও ডেসক্রিপশনে এই ডাব্লিউপি রকেট প্লাগইনস লাইসেন্স কি সহ এইটিও আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দুইশো নিরানব্বই টাকায় এটিও লাইফ টাইম পর্যন্ত আনলিমিটেড ওয়েবসাইটে আপনারা ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো এটি আপনারা চাইলে পারচেস করতে পারবেন। তো আমার ভিডিওটির মূল বিষয় কিন্তু এই প্লাগইনস গুলি সেল করা না, মূল বিষয় যেটি ছিল যে ব্লগার ওয়েবসাইটে আমরা পরিচালনা করার জন্য নতুন একটি অথবা পুরাতন ব্লগার ওয়েবসাইটে মিনিমাম যে চারটি প্লাগইনস আমাদের দরকার থাকে সেই প্লাগইনস গুলি আমরা কিভাবে সেট আপ করব, কোন প্লাগইনস গুলি এবং কিভাবে আমরা পরিচালনা করব, কোনটির কি কাজ, এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করা। তো ভিডিওটি অনেক লং হয়েছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কিভাবে এখানে কন্টেন্ট পাবলিশ করবেন সম্পূর্ণ এই সাইটটিতে আপনাদেরকে একদম লাইভ দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।